লতু, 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 আয় বাবা, আয়, তুই ফিরে আয়। তোকে আর চাকরির জন্য পথে বসে আন্দোলন করতে হবে না বাবা, আয় ফিরে আয়।
বাবা, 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 আপনি শান্ত হন বাবা, আপনি এত উত্তেজিত হয়ে পড়ছেন কেন বাবা?
কি করে শান্ত হব বৌমা, কি করে শান্ত হব?
শান্ত হন, শান্ত হন বাবা। ঠাকুরপো তো দুদিনের জন্য গেছে, ঠাকুরপো তো চলে আসবে।
আজ আমার ছেলেটা চাকরির জন্য পথে বসে আন্দোলন করছে।
এ নিন বাবা, ওষুধগুলো খেয়ে নিন, ওষুধগুলো খেয়ে নিন বাবা,
আগের মতো সেই যদি লাল ঝাঞ্ঝার যুগ থাকতো
ওষুধটা খেয়ে নিন বাবা, ওষুধটা খেয়ে নিন।
তাহলে আর আমার ছেলে কি হয়েছে পথে বসে আন্দোলন করতে হতো না বৌমা।
শান্ত হন বাবা, আপনি শান্ত হন,
দুর্নীতি, শুধুই দুর্নীতি বৌমা, দেশটা দুর্নীতিতে ছেয়ে গেল।
শান্ত হন বাবা, আপনি, আপনি শান্ত হন বাবা,
আবার যদি আগের মতো লাল ঝাঁটা ফিরে আসে বৌমা। লতু, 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 আয় বাবা, ফিরে আয় বাবা, আয় ফিরে আয়
আপনি শান্ত হন বাবা, আপনি শান্ত হন বাবা।
বৌমা, বৌমা, শম্ভু শম্ভু এমন করছে কেন?
বাবা।
দেখুন না কাকা বাবু, ঠাকুরপো চলে যাওয়ার পর থেকে বাবা কেমন উত্তেজিত হয়ে পড়েছে। ডাক্তার বলেছে বাবা শরীরের পক্ষে একদম উত্তেজিত হওয়া ভালো না।
শম্ভু, শম্ভু এরকম উত্তেজিত হোস না শম্ভু, এরকম উত্তেজিত হোস না। দেখ, তোর ছেলেটা ওভাবে আন্দোলন করছে রাস্তায়, পথে ঘাটে, বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে, আর তুই কিনা ভোট দিয়েছিস? হ্যাঁ, ভোটে তো আমাদের প্রার্থীদেরকে জিতাতেই হবে, আমাদের জয় আনতেই হবে ছিনিয়ে, তাই না? তাই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হবে।
জয় হবে, হবে ভাই বলছিস? আমি আর তো বেশি দিন বাঁচবো না ভাই, এদের একটু তুই দেখিস।
না না না, বাঁচতে তোকে হবে, বাঁচতে হবে তোকে, বাঁচতে তোকে হবে। আমাদের সেই পরিবর্তন এবং জয় আমাদের ছিনিয়ে আনতেই হবে, এবং আমরা ছিনিয়ে আনবোই জয়। আজকে, হ্যাঁ, আজকে ভোটের রেজাল্ট না বৌমা, তুমি একটু এর পরে একটু গিয়ে তুমি টেলিভিশনটা চালিয়ে রেজাল্টটা দেখো তো, রেজাল্টটা কি হলো।
সত্যি আসবে জয়? তাই?
হ্যাঁ,
আচ্ছা কাকা বাবু,
ওষুধ ওষুধ তো সব শেষ হয়ে গেছে দেখছি।
ওষুধ আনতেই তো পাঠিয়েছি কাকা বাবু।
আচ্ছা, হ্যাঁ আমি এলাম।
কাকাবাবু আপনি কখন এলেন?
আসলে তোমার বাড়িতে একটু চিৎকার চেঁচামেচি শুনলাম, তোমার বাবার শরীরটা মানে শম্ভুর শরীরটা খারাপ
বাবার ওষুধগুলো এনেছো?
আর কি করে আনবো বলো, ওষুধ কি করে খাওয়াবো বুঝতে পারছি না কাকা। এই দুদিন আগে, প্রায় দু মাস আগে ওষুধের দাম ছিল দু হাজার আটশো টাকা, আর সে ওষুধ এখন বর্তমানে বেড়ে হলো চার হাজার দুশো টাকা। কি করে ওষুধ খাওয়াবো কাকা বাবা বুঝতে পারছি না।
সত্যি।
বাবা ওষুধ তো আনতেই হবে কাকা। এদিকে কারেন্টের বিল আসে দু হাজার টাকা, বাচ্চার দুধ, বাচ্চার ওষুধ, নিত্য প্রয়োজনীয় জিনিস, শাখা ছোঁয়া, কি করে কি করব কাকা? এদিকে নুন আনতে পান্তা পুরে অবস্থা আমাদের হয়েছে, দুমুঠো দু ভাত খাবো তার উপায় কি হবে বুঝতে পারছি না। এই শুনছো, এই ব্যাগটা নিয়ে যাও, ব্যাগটা নিয়ে রান্না বসাও।
কি ভালো ছেলে ছিল রতন, মাধ্যমিকে পাঁচটা লেটার নিয়ে পাশ করলো, বিএসসি এমএসসিতে ফার্স্ট ক্লাস পেলো, অথচ চাকরি পেল না ছেলেটা। স্কুল সার্ভিস পরীক্ষায় বসলো, র্যাঙ্ক করলো, অথচ তার চাকরি টাকা দিয়ে পেছন দিক থেকে অন্য কেউ পেয়ে গেল। আর বেচারা সে আজও রোদ জল ঝড়ে বসে রাস্তায় বসে সে দিন কাটাচ্ছে। শুধু কি রতন? এই রতনের মতো কত অসংখ্য ছেলে মেয়ে আজও সেই রাস্তায় বসে আছে। শম্ভু, চিন্তা করো না শম্ভু, ন্যায়ের জয় একদিন হবেই, সত্যের জয় একদিন হবেই শম্ভু, সত্যের জয় হবেই। তুমি ভেঙে পড়ো না, আমরা আমরা তো তোমার পাশে আছি, বলো।
সত্যি বলছো ভাই, পরিবর্তন হবে তো?
হ্যাঁ, হবে হবে, সব হবে,
সেই আশা নিয়েই তো বেঁচে আছি আজ, না তো কবে চলে যেতাম ভাই।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
কি যে হবে কাকা বুঝতে পারছি না, কি করব,
সব ঠিক হবে, কোনো চিন্তা করো না। একটা কথা মনে রেখো, তুমি এখন এই বাড়ির মাথা, তোমাকে কি এভাবে ভেঙে পড়লে মানায়?
কবে ঠিক হবে কাকা? মাত্র ন হাজার তিনশো টাকা বেতন পাই, এই বেতনে পেট্রোল ডিজেল গ্যাসের দাম বেড়েছে, কি করে কি করব? মধ্যবিত্ত আমরা শেষ হতে চলেছি কাকা।
সবই বুঝেছি, সবই বুঝেছি, কি আর করবে বলো? অথচ দেখো উন্নয়নের ফানুস তো উড়ছে, লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাঁচশো এক হাজার, কন্যাশ্রী, যুবশ্রী, সবই তো শ্রীদের ছড়াছড়ি, শুধু শ্রী আর শ্রী, যেদিকে তাকাও। কি বলবো, আজকে তো আমার বাড়ির বৌমা লক্ষ্মী ভাণ্ডার পেয়ে নাচছে, কিনা আমি হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডারে পেয়েছি। দু হাজার এগারো সালের আগে বুঝলে, দু হাজার এগারো সালে ইলেকট্রিকের বিল ছিল ইউনিট প্রতি তিন টাকা, আর এখন এখন এই মাত্র ক বছরে সেই ইউনিট বেড়ে দাঁড়িয়েছে আট টাকা। আমি তো শুনছি প্রায় ন টাকাও হতে চললো। তাহলে তুমি চিন্তা করে দেখো যে আমার বাড়িতে দুশো ইউনিট ইলেকট্রিক বিল এসছে, সেই দুশো ইউনিটে আমি আগে দিতাম ছশো টাকা, অথচ এখন আমাকে গুনতে হয় ষোলোশো টাকা। এদিকে আমার বৌমা কিনা হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডারে পেয়েই আনন্দে আত্মহারা। এই তো হচ্ছে আমাদের উন্নয়ন। বললাম না, উন্নয়নের ফানুস উঠছে, আর সেই উন্নয়নের ফানুস দেখেই মানুষ ধেই ধেই করে নাচছে।
আর এদিকে এদিকে দাদা তো দেখছি আরো কয়েক ধাপ ওপরে। উনি যখন ক্ষমতায় এসেছিলেন তখন বলেছিলেন প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা নাকি ঢুকবে, বিদেশ থেকে নাকি উনি কালো টাকা এনে দেবেন, বছরে দু কোটি চাকরি দেবেন। সমস্ত বলি আর শেষ। পুঁজিপতিরা সাধারণ মানুষের পকেট কেটে কোটি কোটি টাকা নিয়ে বিদেশে পালাচ্ছে, বিদেশে পালিয়েছে অলরেডি। সরকারি ব্যাংক বিক্রি হয়েছে, পাঁচ থেকে ছটি এয়ারপোর্ট এখন আদানির, আদানির পাঁচ ছটা এয়ারপোর্ট হয়েছে। এমনকি কেন্দ্রীয় মন্ত্রীর ছেলে সে এখন লক্ষ লক্ষ টাকার ব্যবসারও লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যবসা বাড়িয়েছে। আর সবচেয়ে বেশি কৃষক এই দেশে আজও আত্মহত্যা করছে। প্রতি ঘন্টায়, ভাবলে অবাক হতে হয়, প্রতি ছ ঘন্টায় এই দেশে একজন করে কৃষক আত্মহত্যা করে। তাছাড়া রয়েছে খুন, জখম, ধর্ষণ, সবকিছু বেড়েই চলেছে। আর এদিকে বড় বড় বুলি, বেটি বাঁচাও বেটি পড়াও, আচ্ছে দিন, মন কি বাত, বুঝলে, সবই আসলে ওই ফাঁকা ফানুস, সবই ওই ফাঁপা ফানুস।
অথচ সুপ্রিম কোর্টের রায়ে কোটি কোটি টাকা খরচ করে মন্দির নির্মাণ করা হলো। সুপ্রিম কোর্টে বলেছিলেন যে সমকাজে সমবেতন দেওয়ার জন্য ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা মজুরি দেওয়ার জন্য বলেছিলেন, কিন্তু সরকারের কি নির্মম পরিহাস যে সমকাজে সমবেতন দেওয়ার কোনো আগ্রহই নেই, নে রাজ্য নে কেন্দ্রীয় সরকার। এই সমকাজে সমবেতন দিলে কত আমাদের মতো কত ওয়ার্কার কত উন্নতি হতো এবং পরিবারগুলো বেঁচে যেত।
আজ বেঁচে যেত একদম।
বাবা বাবা, বামফ্রন্টের রহমতদা জিতে গেছে।
কি বলছো? সত্যি বলছো বৌমা?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ।
রহমত জিতেছে, রহমত জিতেছে বৌমা। আহ দেখবে বৌমা, দেখবে, আমি আর মরবো না, আমাকে বাঁচতে হবে, এই যুব সমাজের পাশে আমাকে দাঁড়াতে হবে। আমি আবার আগের মতো আন্দোলন করব, মিছিলে মিটিলে ছুটে বেড়াবো বৌমা, তুমি দেখো, দেখো বৌমা, দেখো,
আপনি শান্ত হন বাবা, আপনি শান্ত হন।
বাবা বাবা তুমি অত উত্তেজিত হইও না বাবা, সব ঠিক হয়ে যাবে বাবা, সব ঠিক হয়ে যাবে। ডাক্তার বলছে তোমাকে উত্তেজিত হতে না বাবা, সব ঠিক হয়ে যাবে, আমরা আবার লড়বো, আমরা আবার একসঙ্গে আবার হবো বাবা,
হ্যাঁ শুয়ে পড়ুন আপনি, আপনি শুয়ে পড়ুন,
আমি বাঁচবো বৌমা, বাঁচবো,
উত্তেজিত হও না বাবা,
আপনি শুয়ে পড়ুন।
আমাকে বাঁচতেই হবে।
না বাবা।
শম্ভুকে ছেড়ে দাও, শম্ভুকে ছেড়ে দাও বৌমা। সহদেব, শম্ভুকে ছেড়ে দাও। শম্ভু, তুমি এসো, তুমি উঠে এসো, আমি জানি তুমি উঠে আসতে পারবে।
পারবো, তুমি বলছো বন্ধু, পারবো বলছি।
হ্যাঁ তুমি পারবে, আমি জানি তুমি পারবে, এসো।
আহ
আর শুধু আর শুধু রহমতদা নয় বন্ধু, আজ সারা বাংলার বুকে লালে লাল হয়ে ফুটে উঠবে। অসংখ্য তরুণ তরুণীরা তারাও জয়লাভ করবে।
সমস্ত অপশাসন মুক্ত একটা নতুন বাংলা, সেই বাংলার স্বপ্ন নিয়ে আবার নতুন বাংলা উপস্থিত হবে আমাদের সকাল সবাই সকলের সামনে। বন্ধু, মনে রেখো, সেই নতুন বাংলা, সেই নতুন বাংলা আজকে আমরা গড়তে চলেছি। সেই নতুন বাংলা গড়তে হবে। কে গড়বে সেই বাংলা? তোমাকে, আমাকে, সবাইকে তো। তাই সবাই সবাই এক সুরে বলে ওঠো, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
বুকের গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। বুকের গভীর আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।